Hi viewers, welcome to my channel. একটা গুরুত্বপূর্ণ আপডেট, 5ই ফেব্রুয়ারি যে হেয়ারিংটা হয়েছিল সেই হেয়ারিংয়ে যেসব তথ্যগুলো জমা দেওয়ার কথা রয়েছে সেসব সমস্ত তথ্য কিন্তু জমা দেওয়া হয়েছে, হেয়ারিংটা হয়েছে এবং নেক্সট হেয়ারিংটাও কবে রয়েছে এবং হেয়ারিংয়ে কী হলো এবং কী তথ্য উঠে আসলো সম্পূর্ণ তথ্যই আমরা জানবো এই ভিডিওর মধ্যে দিয়ে। প্রথমেই জানবো এসএসসি নিয়োগ দুর্নীতি মামলায় হাইকোর্টে ইচ্ছুকদের ওমারশিট দেখার অনুমতি। এসএসসির নিয়োগ দুর্নীতি মামলায় এবার ওমারশিট দেখতে ইচ্ছুক প্রার্থীদের অনুমতি দিল কলকাতা হাইকোর্ট। সুপ্রিম কোর্টের নির্দেশে এই নিয়োগ সংক্রান্ত মামলার শুনানি চলছে হাইকোর্টের বিচারপতি দেবাংশু বসাক ও বিচারপতি সাব্বার রশিদের ডিভিশন বেঞ্চে। আদালতের নির্দেশে যারা নিজেদের ওমারশিট দেখতে চান তাদের আজ মঙ্গলবারে বিকেল 4টার মধ্যে আইনজীবীর মাধ্যমে সিবিআইয়ের কাছে আবেদন করতে হবে। পাশাপাশি ডিভিশন বেঞ্চে আরও জানিয়েছে, আদালতের কাছে পেশ করা এসএসসি এবং সিবিআইয়ের নথি কেউ দেখতে চাইলে কলকাতা হাইকোর্টের রেজিস্ট্রেশন জেনারেলের কাছে আবেদন করতে হবে। 19শে ফেব্রুয়ারি হবে পরবর্তী শুনানি, যে শুনানিটা নেক্সট একটা ডেট রয়েছে। এদিকে আদালতের নির্দেশে চাকরি হারানোর পরে ফের চাকরি ফিরে যাওয়ার প্রার্থীদের একাংশের আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায় অভিযোগ, বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের মতে হুবহু আচরণ করেছে ডিভিশন বেঞ্চে। তার কথায় পার্থক্য শুধু একটা জায়গায়, বিচারপতি গঙ্গোপাধ্যায় সময় বেঁধে দিয়েছিলেন, গ্রেপ্তার করতে বলেছেন এবং ডিভিশন বেঞ্চে সেটা বলছে না। তার দাবি, সিঙ্গেল বেঞ্চের মামলাকারীদের আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য এবং সিবিআই যা বলতো সেটাই শোনা হতো, এখনও তাই হচ্ছে। চাকরি হারানো প্রার্থীদের আরেক আইনজীবী অনিন্দ্য মিত্র বলেন, যদিও এই ডিভিশন বেঞ্চ মনে করে যে সম্পূর্ণ বিচার প্রক্রিয়া এইভাবেই এখানে আদালতে আমরা তদন্তকারী আধিকারিকদের এখানেই জিজ্ঞাসাবাদ করতে চাই। তার দাবি, সিবিআই এখনও কোনো নিরপেক্ষ সংস্থা নয়। এদিন স্কুল সার্ভিস কমিশনের এসএসসি 2016 নিয়োগ প্রক্রিয়া সংক্রান্ত নিজেদের সার্ভারে থাকা তথ্য আদালতে জমা দেয়। পাশাপাশি তারা প্যানেল ও ওয়েটিং লিস্ট এবং 4টি কম্প্যাক্ট ডিস্ক জমা দিয়েছে। অন্যদিকে সিবিআইয়ের গাজিয়াবাদ থেকে প্রাপ্ত তথ্য এবং 3টি হার্ড ডিস্ক আদালতে পেশ করে। এই হার্ড ডিস্কের মধ্যে 50 লাখ পৃষ্ঠা রয়েছে বলে আদালতে জানায় সিবিআই। সিবিআইয়ের আইনজীবী বিমল দত্ত ভট্টাচার্য জানান, হার্ড ডিস্কগুলি হায়দ্রাবাদ থেকে সিবিআইয়ের কাছে ফেরত এসেছে। এখন এগুলিকে অন্য ফরেন্সিক ল্যাবরেটরি পাঠানো হবে। তার দাবি, এগুলি সিল করা আছে, খুলতে গেলেই বিকৃত হওয়ার সম্ভাবনা। শুধু আদালতের নির্দেশে এইগুলিকে আদালতে পেশ করেছি। তো আশা করি সেই সমস্ত তথ্য তোমাদের সামনে রাখতে পারলাম। সব কিছু জমা পড়ে গেছে এবং দেখা যাক কী বেরোচ্ছে সেই হার্ড ডিস্ক, সেই তথ্য থেকে। এবং যে শুনানিটা রয়েছে সেটা হয়েছে 19 তারিখে, 19শে ফেব্রুয়ারি, এবং তার মধ্যেই সমস্ত তথ্য কিন্তু খতিয়ে বের করা হচ্ছে। এবং যারা যারা ওএমআর শিট দেখবে তাদের জন্য একটা দিন বলে দিয়েছিল, যেটা গত মঙ্গলবার। সেই গত মঙ্গলবারে তারা যারা যারা দেখতে চায় তারা দেখতে পেয়েছে, আর না দেখলেও কোনো অসুবিধা নেই, যে যার ওএমআর শিট যেমন ছিল ঠিক সেরকমই থাকবে। তো এই হয়েছে সেই আপডেটটা। দেখা যাক নেক্সট আপডেটে কী হচ্ছে, হিয়ারিংয়ে কী হচ্ছে, সম্পূর্ণ তথ্য তোমাদের সামনে নিয়ে আসবো।